ভাইয়া, জান্নাত কি? আজ আমাদের স্কুলের ম্যাডাম আমাদেরকে বলছিল যে সত্য কথা বলতে, সত্যের পথে চলতে এবং ধৈর্য অধ্যবসায়ের উপদেশ দিতে, তাহলে তোমরা জান্নাতে প্রবেশ করবে।
জান্নাত হলো ওই যে আল্লাহ ভালো মানুষকে সেখানে পুরস্কার দেন, গাছ, নদী, সুন্দর ঘর সেখানে থাকবে।
কিন্তু এটা তো সাধারণ বর্ণনা, জান্নাত আসলে কেমন হবে, সেখানে কি কি থাকবে, আমরা কি করব?
আমি ঠিক বুঝিয়ে বলতে পারছি না, চলো ইমাম সাহেবের কাছে যাই, তিনি ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি জানতে চাও?
ইমাম সাহেব, আমরা জান্নাত সম্পর্কে জানতে চাই। কোরআন ও হাদিসে কি জান্নাতের বর্ণনা আছে?
জান্নাত হলো আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য প্রস্তুত করা চিরস্থায়ী সুখের আবাস। কোরআনে বলা হয়েছে, জান্নাতের নিচে নদী প্রবাহিত, সেখানে ফলমূল সবই আছে, আর তার রবের দর্শনই হবে সবচেয়ে বড় প্রাপ্তি। এটি এমন একটি জায়গা সেখানে কোনো ক্লান্তি, দুঃখ বা ভয় থাকবে না। সেখানে স্বর্ণের প্রাসাদ, রেশমের পোশাক এবং এমন সুস্বাদু ফল থাকবে যা মানুষ কখনো দেখেনি। কিন্তু ইমাম সাহেব, জান্নাত শুধু জিনিসপত্রেই নাকি আরও অন্য কিছু আছে? জান্নাতে ব্যক্তিগত নিয়ামতের চেয়ে বড় হলো আল্লাহর সান্নিধ্য। সেখানে মুমিনরা আল্লাহকে দেখার সৌভাগ্য পাবে, যা হবে সবচেয়ে বড় প্রাপ্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে জান্নাতবাসী, তারা উত্তর দেবে, আমরা হাজির হে আমার রব। আল্লাহ বলবেন, তোমরা কি তৃপ্তি হয়েছ? তারা বলবে, কিভাবে তৃপ্তি হব না, আপনি তো আমাদের এমন নিয়ামত দিয়েছেন যা কারো দেওয়ার ক্ষমতা নেই। বুখারী।
তাহলে কি জান্নাত সবার জন্য একই রকম?
না, জান্নাতের স্তর ভিন্ন। যেমন ফেরদাউস সর্বোচ্চ স্তর, যেখানে থেকে নদী প্রবাহিত হবে। দারুস সালাম শান্তিময় ঘর, প্রত্যেকে আমল অনুযায়ী নির্ধারিত হবে। আমরা কিভাবে জান্নাতের সর্বোচ্চ স্তর যেতে পারি? তিনটি জিনিস করো। এক, ঈমান ও তাকওয়া, আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলা। দুই, সৎ আমল, নামাজ, দান, সদকা, সত্য কথা, এগুলো জান্নাতের সিঁড়ি। তিন, দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফেরদাউসের চাবি হলো নামাজ, আর নামাজের চাবি হলো উজু।
জাযাকাল্লাহু খাইরান। এখন বুঝতে পেরেছি জান্নাত শুধু স্বর্গ নয়, বরং আল্লাহর সন্তুষ্টির গন্তব্য।
জান্নাতে প্রবেশ করতে হলে অবশ্যই আল্লাহর রহমত প্রয়োজন হবে। তাহলে আমাদের টার্গেট কি হওয়া উচিত?
লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আমাদের আমল করে জান্নাতুল ফেরদাউসে যাওয়া উচিত।
আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার তৌফিক দান করুন, আমিন।